আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আর্থিকভাবে লাভবান হবেন, সময় বাঁচবে আপনার। নিঃসন্দেহে ওমান প্রবাসীদের জন্য খারাপ খবর, টাকার রেট লাফিয়ে লাফিয়ে কমে যাচ্ছে। আজকের তথ্য অনুযায়ী 310 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 300 টাকা। বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে গেলেও এই টাকার রেট আরও কমতে পারে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম। অবশ্যই এই বিষয়গুলো আমরা কনফার্ম করব, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছি কিনা এবং বৈধভাবে টাকা পাঠালে সরকারের দেওয়া প্রণোদনার টাকা পাচ্ছি কিনা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেও এই টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। আজকের তথ্য অনুযায়ী 317 থেকে 321 টাকা পর্যন্ত এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে তারা ঘোষণা করেছে। আপনাকে যেটা করতে হবে, কনফার্ম করা প্রণোদনার টাকা যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা এবং সেটি দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজন সঠিকভাবে বুঝে পাচ্ছে কিনা। যারা প্রণোদনার টাকা যুক্ত ছাড়াই রেট ঘোষণা করছে তাদের মাধ্যমে আপনি প্রণোদনার টাকা পাবেন, কনফার্ম করে নেবেন পাঠানোর সময়। আজ গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 25 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 37 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন আসতে পারে। অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, ইত্যাদি ইত্যাদি।